হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেকের মানে ভিডিওর কমেন্ট পড়ি, দেখি সবাই মানে আমাদের মেয়েদের বউদের বলো যে আমাদের কোনো কাজ নেই, খেয়ে দিয়ে সারাদিন ব্লগ বানায়, ভিডিও করে, এদের কি সংসারের কোনো কাজ নেই? এটা কিন্তু ঠিক না। দেখো, আমাদের সংসারের কাজ আমাদেরই করতে হয়, কেউ তার করে দিয়ে যায় না। হ্যাঁ, সংসারের কাজ করে বাকি সব করে যেটুকানি সময় পাই সেই সময়টাকেও আমরা কিন্তু কাজে লাগাই, নষ্ট করি না। তাই নারীকে তোমরা এত হ্যাটা বা অপমান করো না, কেন প্রত্যেকটা ঘরে নারী রূপে মা, তারপরে বউ, বোন, কন্যা সন্তান রূপে কিন্তু নারীই আছে। পুরুষকে যেমন নারীরা সম্মান করে, ভালোবাসে, তাদের যত্নে রাখে, তেমন পুরুষদেরও উচিত কিন্তু নারীকে সম্মান করা, যত্নে রাখা, তাকে ভালোবাসা দেওয়া। কেন যখন ভগবান নারী পুরুষ উভয়কেই সৃষ্টি করেছে, তার মানে তাদের দুজনেরই সমান মূল্য আছে, যোগ্যতা আছে, তাদের দুজনেরই দাম আছে। না হলে ভগবানই কেন নারী পুরুষ উভয়কেই সৃষ্টি করবে বলো তো? তাই আমরা যখন সমস্ত কাজ সেরে যদি পরিবেশের পাশে একটু দাঁড়াতে চাই, তাহলে তাতে ক্ষতি কী বলো? তোমরা সবাই সাপোর্ট করো।